কি ভিডিও দেখে পাঁচ হাজার টাকা ইনকাম করে নিতে আসছেন? ওকে, আসছেন যেহেতু একটু দাঁড়ান। আজকে আপনাদের জন্য দেখেন ভিডিওর দুই পাশে কিন্তু দুইটা টাকার গাছ লাগাইছি। এই দুইটা গাছের আজকে টাকা আপনাদেরকে দেওয়া হবে। বর্তমানে কিছু ওয়েবসাইট আছে যে ওয়েবসাইটগুলোতে কিন্তু অ্যাড দেখে বা বিভিন্ন টাস্ক পূরণ করে কিন্তু টাকা দেওয়া হয়। এখানে আপনাদেরকে টাকা দেওয়া হবে। দেখেন এখানে কিন্তু অনেকগুলো কাজ দেওয়া হয়েছে, পাঁচ টাকা, দশ টাকা, এভাবে কিন্তু অনেকগুলো আপনাদের কাজ দেওয়া হয়েছে। আপনারা কিন্তু প্রতিদিন এখানে কাজ করে আপনারা কিন্তু টাকা ইনকাম করে নিতে পারবেন। বর্তমানে কিছু ওয়েবসাইট আছে যারা প্রতিনিয়ত মানুষকে প্রলোভন দেখিয়ে বিভিন্ন টাস্ক পূরণ করার কথা বলে, ভিডিও দেখে ইনকাম করার কথা বলে কিন্তু প্রতিদিন লক্ষ লক্ষ টাকা সাধারণ মানুষের কাছ থেকে তারা নিয়ে নিচ্ছে। সত্যি বলতে আজকের ভিডিওটা কোনো ইনকামের ভিডিও না, আজকের ভিডিওটা তৈরি করা হয়েছে শুধুমাত্র আপনাদেরকে সতর্ক করে দেওয়ার কারণে। এই যে ভিডিওতে আপনারা যে ওয়েবসাইটটি দেখতে পারতেছেন এখানে কিন্তু খুব সহজ টাস্ক দেওয়া হয়, যেখানে উপরে দেখতে পাচ্ছেন আপনারা ছয় প্লাস এক যোগ করলে কত হয়, এটা যদি আপনারা এখানে বসিয়ে দেন ছয় প্লাস এক সাত, ও উপরে দেখতে পাচ্ছেন কনফার্ম ওয়ান, এখানে ক্লিক করলে কিন্তু দেখছেন আমার এখানে দশ টাকা ছিল, এখানে বিশ টাকা অ্যাড হয়ে গেছে। এভাবে কিন্তু অনেকগুলো টাস্ক আপনাদেরকে দেওয়া হবে। এই সবগুলো টাস্ক আপনারা যখন পূরণ করে ফেলবেন তখন আপনারা যখন উইথড্র করতে যাবেন আপনারা কিন্তু উইথড্র করতে পারবেন না, কারণ এখান থেকে সর্বনিম্ন আপনারা দুইশো টাকা উইথড্র করতে পারবেন। যখন আপনার টাকাগুলো একশো টাকা বা একশো আশি টাকার কাছাকাছি হয়ে যাবে তখন এই ওয়েবসাইটটি আপনাকে বলবে যে ডিপোজিট করুন। ডিপোজিট না করলে আপনি টাকাগুলো উইথড্র করতে পারবেন না। তখন আপনি কি করবেন, ভাবলেন যে এতদিন ধরে কষ্ট করলাম, ভিডিও দেখলাম, এখন যদি ডিপোজিট না করি আমার অনেকগুলো টাকা কিন্তু মায়ের হয়ে যাবে। তখন আপনি কি করবেন, সর্বনিম্ন এখানে কিন্তু পাঁচশো টাকা আপনি ডিপোজিট করতে পারবেন। তখন আপনি কি করবেন, এখানে পাঁচশো টাকা ডিপোজিট করবেন। এখানে একটা ক্যাশ আউট নাম্বার দেওয়া হবে আপনাদেরকে, যার মাধ্যমে আপনারা ডিপোজিট করতে পারবেন। ডিপোজিট যখনই আপনি সাথে সাথে ডিপোজিট করবেন তখনই কিন্তু এই ওয়েবসাইটটা আপনি লগ ইন করতে পারবেন না। ভিডিওতে দেখেন আমি কিন্তু মাত্র দুইটা টাস্ক পূরণ করছি। দুইটা টাস্ক পূরণ করে কিন্তু আমার ত্রিশ টাকা এখানে জমা হয়ে গেছে। এখানে অনেকগুলো টাস্ক আপনারা যখন পূরণ করে ফেলবেন তখন দেখবেন যে আপনার এখানে অনেকগুলো টাকা জমা হয়ে গেছে। তখন আপনি কি করবেন, নর্মালি এই টাকাগুলো আপনি উইথড্র করতে চাইবেন। তখন আপনি যখন উইথড্রতে ক্লিক করবেন এখানে দেখেন আপনার বিকাশের অপশন দেওয়া আছে, আপনি কিন্তু এই বিকাশের মাধ্যমে টাকাগুলো উইথড্র করতে চাইবেন। আপনাদের আগে বলেছিলাম এখান থেকে আপনারা দুইশো টাকার নিম্নে কিন্তু আপনারা উইথড্র করতে পারবেন না। অনেক ওয়েবসাইট আছে যেখানে আপনি উইথড্র করতে চাইলে আপনাকে বলা হবে যে আপনি ডিপোজিট করুন। আপনি যখনই ডিপোজিট করবেন তখনই কিন্তু আপনার টাকাগুলো আপনি লস খেয়ে যাবেন, আপনি আর ওয়েবসাইটটিতে ঢুকতেই পারবেন না। এর জন্য আপনাদের সতর্ক করার জন্য আমি বারবার বলে দিচ্ছি, এরকম প্রতারণাকারী ওয়েবসাইট থেকে আপনারা দূরে থাকুন। একটু মাথায় ব্রেন খাটিয়ে ভাবুন, এই দুই হাজার পঁচিশ সালে এসেও আপনারা যদি এইভাবে টাকা ইনকাম করতে চান তাহলে একটু ভাবুন যে তারা কোথায় থেকে টাকাগুলো দিচ্ছে। তারা তো তাদের ঘরের টাকা এনে আপনাদেরকে দেবে না, তাই না? তো আপনাদের একটা কথাই বলবো, এরকম ওয়েবসাইট থেকে আপনারা দূরে থাকুন, হালালভাবে সৎভাবে ইনকাম করার চেষ্টা করুন। অনেক কাজ আছে দুনিয়াতে, ব্যবসা আছে, চাকরি আছে, বা অনেক আপনারা কিন্তু কন্টেন্ট ক্রিয়েট করেও টাকা ইনকাম করতে পারবেন। ইউটিউব আছে, ফেসবুক আছে, এইসব প্ল্যাটফর্মে কিন্তু আপনারা কন্টেন্ট ক্রিয়েট করে অনেক টাকা ইনকাম করতে পারবেন। বর্তমানে বাংলাদেশে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা কিন্তু প্রতি মাসে সাত থেকে আট লক্ষ বা তারও অধিক সর্বনিম্ন আপনার দেখা গেছে যে পঞ্চাশ হাজার টাকা কিন্তু তারা প্রতি মাসে আর্ন করে নিচ্ছে। তো আপনারা যদি অনলাইন প্ল্যাটফর্ম থেকে টাকা ইনকাম করতে চান তাহলে এইভাবে ভিডিও বানিয়ে ভালো কন্টেন্ট তৈরি করে তারপর সেগুলো আপলোড দিয়ে ওইখান থেকে আপনারা টাকা ইনকাম করতে পারেন। কিন্তু এইভাবে আপনারা যদি প্রতারণামূলক ওয়েবসাইট থেকে আপনারা টাকা ইনকাম করতে চান তাহলে শুধু আপনাকে এটুকুই বলার আছে, আপনার চেয়ে বোকা মানে এই দুনিয়াতে কেউ নাই। আপনাদের শুধু এই মেসেজটাই দেওয়ার ছিল, বাকিটা আপনাদের ইচ্ছা। আপনারা কি বারবার প্রতারিত হবেন নাকি সামনে ভালো কিছু করবেন ওটা আপনাদের ব্যাপার। আমি আমার চ্যানেলে এমন দরকারি এবং গুরুত্বপূর্ণ ভিডিও সবসময় আপলোড করে থাকি। আপনি যদি চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে পরবর্তী সব ভিডিও নোটিফিকেশন আপনি পেয়ে যেতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য একটি ভিডিওতে অন্য একটা ভালো কোনো গুরুত্বপূর্ণ কন্টেন্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Press the subscribe button.